কলার খোসাতে রয়েছে প্রচুর ফাইবার এবং এটা কিন্তু বিভিন্নভাবে করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কিন্তু সবুজ শাকসবজি, রঙিন শাকসবজি আমাদের দৈনন্দিন যে পুষ্টির চাহিদা সেটা ফিল আপ করতে পারে এবং ফাইবার থাকাতে এগুলো কিন্তু আমাদের শরীরের সুস্থতার জন্য অনেক ভালো। সে সাথে আয়রন রয়েছে। আমি এখানে কিছু কচি কলা খোসাসহ সিদ্ধ করে নিয়েছি। এটা দিয়ে ভর্তা করে খেতে যেমন ভালো লাগে, বাচ্চাদেরকে খাওয়াতে চাইলে একটু অন্য টিপস ফলো করতে হয়। আমি আজকে এগুলো দিয়ে পাকোড়া তৈরি করছি। এখানে এগুলো ব্লেন্ড করে নিয়েছি, সেই সাথে দিয়ে দিয়েছি মসুর ডালের গুঁড়া। এখানে চালের গুঁড়াও ইউজ করতে পারেন। লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ, হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ। এই রান্নাটা একেবারে সহজভাবে করা যায়। এটা বিকালের নাস্তায় ব্যবহার করলে কিন্তু বাচ্চাদের জন্য পুষ্টির চাহিদাও পূরণ হয়, সেই সাথে টেস্টি খাবার হিসেবে অনায়াসে খায়। ভাজা জিরার গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, কুচানো ধনে পাতা এখানে দিয়ে দিয়েছি 1 কাপ। ধনে পাতাটা আসলে এই সিজনে খুব ফ্লেভার রিচ করে খেতে ভালো লাগে। কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি হাফ কাপ। এখন এগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। এখানে দেখতে পেয়েছেন আমি এখনও কিন্তু মরিচ অ্যাড করিনি, কারণ ভাজা মরিচের গুঁড়ো এখানে দিব। ভাজা মরিচের একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। শুকনো মরিচ ভেজে হাত দিয়ে ভালো করে কষলে এখানে দিয়ে দিচ্ছি। যে যতটা ঝাল খেতে চান ওই পরিমাণ দিবেন। এখানে আমি 5টি শুকনো মরিচ হাত দিয়ে কষলে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মরিচটাও মিশিয়ে নিব, তারপরে তেলে একে একে এগুলোকে ভেজে নিব। এগুলো মোটামুটি পেঁয়াজু বা ডালের বড়া শেপে ভাজতে হবে। খুব বেশি বড় করলে কিন্তু ভালো লাগবে না। এক পিঠ 3-4 মিনিট করে ভাজতে হবে, মিডিয়াম আছে। প্রথমে হাই হিট থাকবে, তারপর আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এক পিঠ বাদামি হওয়ার পরে উল্টে দিব। যে কোনো কিছু কিন্তু ভাজার সময় কাঁটা চামচ দিয়ে উল্টাতে সহজ হয়। হাতা খুন্তি বা ছাঁকনি দিয়ে উল্টাতে অনেক সময় ভেঙে যায়। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা ফলো করেননি, ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। বিভিন্ন ধরনের সবজি যখন বাচ্চারা খেতে চায় না, এগুলো পাকোড়া করে বা কাটলেটের আকারে বাচ্চাদেরকে অনায়াসে খাওয়ানো যায়। এতে বাচ্চাদের দৈনন্দিন ভিটামিন, মিনারেল এবং ক্যালসিয়াম, আয়রন এগুলোর যে চাহিদা সেটা পূরণ করতে সক্ষম হয়। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের পাকোড়ার রেসিপি রয়েছে, আপনারা এগুলো দেখতে পারেন, ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, এগুলো কিন্তু ভিতরে নরম, বাহির দিয়ে ক্রিস্পি হয়েছে। এগুলো মুড়ির সাথে যেমন খেতে ভালো লাগে, সে সাথে গরম ভাতের সাথেও খাওয়া যায়। বিকালের নাস্তায় কিন্তু অনায়াসে এটা ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।